লিভারপুল যারা অ্যাস্টন ভিলাকে 2-0 গোলে হারিয়েছে, মোহামেদ সালাহ একটা গোল করেছেন, লিটারালি একটা উপহার পেয়েছিলেন এমিলিয়ানো মার্তিনেজের কাছ থেকে, এবং টানা 5 ম্যাচ হার লিভারপুল এড়িয়েছে গ্রাভেনবার্গের আরেকটা গোলে। 2-0 গোলে অ্যাস্টন ভিলাকে হারিয়ে লিভারপুল জয়ের ধারায় ফিরেছে, সেই ক্লিশে শব্দটা বলা চলে এখন, কিন্তু আর্নে স্লট জানেন যে এই দলটাকে এখনো বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার ভেতর দিয়ে যেতে হবে। বেশ কিছু পরিবর্তন খুব অনুমিতভাবেই এই একাদশে করেছিলেন আর্নে স্লট ক্রিস্টাল প্যালেসের কাছে লিগ কাপের ম্যাচে হারের পরে, এবং লিভারপুল তাদের স্ট্রংগেস্ট 11 নিয়ে সম্ভবত ডেলিভারও করলো। কিন্তু এই ম্যাচের মোড়টা আসলে ঘুরেছিল ওই একটা জায়গাতে, যে জায়গায় এমিলিয়ানো মার্তিনেজ নিচ থেকে খেলা বিল্ড আপ করবেন বলে বলটা দেবেন, বলটা দিয়ে দিলেন সালার পায়ে, যে সালা স্ট্রাগল করছিলেন, যদিও তিনি প্রিমিয়ার লিগের শেষ ম্যাচে গোল করেছিলেন, সেই সালা যখন গোল করলেন তারপরে গেমটা আসলে পুরোপুরি পাল্টেই গেল।
দেখেন, এই জায়গায় আসলে ভুলটা ওখানেই হয়েছে। তবে আপনি যদি ম্যাচের শুরু থেকে আসেন, একদম লিভারপুলের যেই সেট আপটার আসলে দরকার ছিল, আপনি ফ্লোরিয়ান ভার্টসকে সরিয়ে রাখলেন, সরিয়ে ওই last season champion midfield line আপটাকে আপনি এই ম্যাচে আনলেন। গ্রাভেনবার্গ ইনজুরি থেকে ফিরলেন এবং তার প্রেজেন্স একই সাথে ম্যাকালিস্টারের লাস্ট ম্যাচগুলো থেকে এই ম্যাচে যখন তিনি স্টার্ট করলেন তখন মনে হচ্ছিল না এই লিভারপুল সেই লিভারপুল যারা আসলে লাস্ট সিজনে জিতেছে।
এটার কারণ কি গ্রাভেনবার্গের থাকা?
সবজলাইকে আপনি সামনে রাখলেন, গ্রাভেনবার্গের থাকা, ম্যাকালিস্টারের ফর্মে ফেরা, সবজলাইকেও কিন্তু কালকের ম্যাচে অনেকটা অ্যাক্টিভ মনে হচ্ছিল। ইনফ্যাক্ট হচ্ছে কি আপনার তার একটা শট এমি মার্টিনেজ তিনি ঠেকিয়েও দিয়েছিলেন। তবে তালগোলটা পেকে যায় ওই জায়গাটায় যখন হচ্ছে গিয়ে পাও তোরেসের কাছ থেকে ব্যাক পাসটা এমিলিয়ানো মার্টিনেজ ঠিকঠাকভাবে ক্লিয়ার করতে পারেনি এবং সেখান থেকে মোহামেদ সালাহ গোল করলেন। এই গোলটা আসলে লিভারপুলের জন্য, অ্যানফিল্ডে মোহাম্মদ সালাহর জন্যও কিন্তু আপনার স্পেশাল ছিল, কারণ তিনি এখন লিভারপুলের জার্সি গায়ে 250 গোলের মালিক হয়েছেন। আর্নে স্লট তো আপনার বলেই ফেললেন যে এক ক্লাবের হয়ে 250 গোল করা, আপনি তো কোনো প্লেয়ার যদি সারা জীবনেও 250 গোল করে আপনি তাকেই তো আনবিলিভেবল ভাববেন।
লিভারপুলে এই লিস্টটা খুব বড় নয়, মাত্র 3 জন ফুটবলার এই কীর্তি গড়তে পেরেছেন এবং যেখানে বিখ্যাত কিছু নামও আছে। প্রথম নামটা ইয়ান রাশ, সেই জায়গায় হয়তো মোহামেদ সালাহ পৌঁছানো হবে না, রজার হান্টের ওই রেকর্ডটা তিনি হয়তো টার্গেট করতে পারেন, কিন্তু সালার এই যে 250 গোল হয়ে গেল তাতে তিনি ওয়েন রুনির একটা রেকর্ডও ছুঁয়েছেন, 188 গোল এবং 88 অ্যাসিস্ট, এক ক্লাবের হয়ে গোলে সবচেয়ে বেশি অবদান প্রিমিয়ার লিগের ম্যাচে এখন মোহামেদ সালারও যে রেকর্ডটা তিনি ওয়েন রুনির সঙ্গে এই মুহূর্তে শেয়ার করছেন। মোহামেদ সালাহকে নিয়ে বেশ প্রশংসাই করেছেন আর্নে স্লট এই ম্যাচের পরে, কিন্তু সালাহ আসলে যে খুব ভালো করেছেন ম্যাচে আমার কাছে সেরকম মনে হয় নাই। একটু পেস স্লো যে তার হয়ে গেছে সেটা বোঝা যাচ্ছে, তিনি যে কিছুটা আত্মবিশ্বাসের অভাবে ভুগছিলেন সেটাও বোঝা যাচ্ছিল। যখন ওই সলিড উপহারটা পেলেন তখন তিনি তো আর ভুল করার পাত্র নন। সেকেন্ড হাফে যখন আবার ম্যাচটা গড়ালো, সেকেন্ড হাফেও অ্যাস্টন ভিলাকে আসলে ম্যাচের কন্ট্রোলটা ওইভাবে লিভারপুল নিতে দেয় নাই, যেখানে লিভারপুলের সমর্থকেরা একটু আশা দেখতে পারেন বা স্বপ্ন দেখতে পারেন, যেহেতু সামনে তাদের রিয়াল মাদ্রিদের সঙ্গে ম্যাচ, যেহেতু সামনে তাদের ম্যানচেস্টার সিটির সঙ্গে ম্যাচ, তার আগে অ্যাস্টন ভিলা একটা ট্রিকি অপোনেন্ট, তাই না? যে অ্যাস্টন ভিলা এর আগে ম্যান সিটিকে হারিয়ে দিয়ে এলো, সেই অ্যাস্টন ভিলার সঙ্গে লিভারপুলের শুরুটা ভালোই হলো।
ম্যান সিটিকে হারিয়েছে।
রজার্স বাদ দিয়ে সেইভাবে অ্যাস্টন ভিলার কারোর কাছ থেকে ওইভাবে থ্রেটও দেখা যাচ্ছিল না। মোটামুটি একটা 50-50 গেম চলছিল। ফার্স্ট হাফে যদি গোললেস শেষ করা যেত, উনাই এমেরি দারুণ খুশি হতেন, যেটা আলটিমেটলি আমার কাছে মনে হয়েছে গেম চেঞ্জার, যে ফার্স্ট হাফ শেষের আগেই ওই গোলটার কিছুক্ষণ আগে লিভারপুল একটা ভালো সুযোগ তৈরি করে নিয়েছিল এবং সেখান থেকে গোল করেও আসলে অফসাইডে, রেফারি অফসাইড ফ্ল্যাগ, সেখানে ওই ব্যাপারটা নেমে গিয়েছিল যে উত্তেজনাটা, এবং মনে হচ্ছিল যে ঠিক আছে, এই যে অ্যানফিল্ড যে জেগে উঠলো, তারপর যে উত্তেজনাটা একটু কমে গেল, এইটা না আবার সেকেন্ড হাফে কোনো একটা প্রভাব ফেলে, কিন্তু এরকম কোনো শঙ্কার ভেতরে লিভারপুল আর ফেলতে দেয়নি নিজেদেরকে, তারা আগেই গোলটা আসলে আদায় করে নিয়েছে।
একিতিকে তিনি গোল করেছিলেন। দেখেন এই জয়টা স্লটের জন্য কতটুকু ইম্পর্টেন্ট ছিল, যখন আপনার স্কোয়াড ডেপথ নিয়ে আপনার সেই কথার পর একেবারে হচ্ছে ধরেন গ্রাফিক্যালি আমি অনেকগুলো পোস্ট দেখেছি যেখানে হচ্ছে কোন কোন জায়গায় কার জায়গায় কে কে আছেন না আছেন, সেই স্কোয়াড ডেপথ নিয়ে যখন আপনার প্রশ্ন ওঠে, যখন আপনার চ্যাম্পিয়ন এই দলটা লাস্ট 7 ম্যাচের মধ্যে 6টা ম্যাচ হারে, এই সব কিছুতে আপনার সামনে পড়তে হবে রিয়াল মাদ্রিদের এগেনস্টে এই অ্যানফিল্ডেই। তার আগে আমার মনে হয় এই জয়টা লিভারপুলকে যেমন পয়েন্ট টেবিলে আপনার টপ 4-এর মধ্যে নিয়ে এসেছে, একই সাথে ওই কনফিডেন্সটা আসলে বুস্ট আপ করেছে। যদিও আপনার ম্যাচ শেষে ফন ডাইকও কিন্তু বলছিলেন যে এই সিজনে যতটা না লিভারপুলকে নিয়ে সমালোচনা হওয়ার কথা তার থেকে আসলে বেশি সমালোচনা হচ্ছে, তবে এটাও মানতে হবে সমালোচনাগুলো হচ্ছে আপনার তাদের ভুলের কারণে।
কিন্তু লিভারপুলের এখনো অনেকগুলো সমস্যা রয়ে গেছে বলে আমার কাছে মনে হচ্ছে। ফার্স্ট হাফের কথা যদি আমরা চিন্তা করি, যে লিভারপুল সুযোগ দিয়েছে অ্যাস্টন ভিলাকে, অ্যাটলিস্ট শট করার জন্য সুযোগ তারা দিয়েছে, অ্যাটলিস্ট কিছু কিছু জায়গায় মনে হয়েছে যে না, অ্যাস্টন ভিলা ভোগাতেও পারে লিভারপুলকে। এইগুলো রিয়াল মাদ্রিদের ম্যাচে লিভারপুলের দুশ্চিন্তার কারণ হতে পারে, কিন্তু একটা জয় আপাতত লিভারপুলের জন্য আসলে শেষ কথা ছিল, যেটা তারা পেয়েছে। লিভারপুলের এই জয়টা তাদের জন্য যতখানি স্বস্তির, সেটা লিভারপুলকে হয়তো সামনের দিনগুলোতে সাহায্য করতে পারে, কিন্তু এখনো ওই প্রশ্নগুলো আমার কাছে মনে হয় রয়েই গেছে যে এখনো তার 11 কোনটা, 11 হয়তো এইটাই, মানে এইটা একটা দারুণ 11। আপনি যদি দেখেন যে একিতিকে স্টার্ট করিয়ে সবজলাই যিনি এমনিই দারুণ ফর্মে আছেন, গাকপো, সালা, কিন্তু এইটাও আসলে লং রানে কতখানি ডেলিভার করবে সেই প্রশ্নটা এখনো আমার কাছে মনে হয় রয়েই যাচ্ছে।
গাকপো, সালা,
লিভারপুল ম্যাচ থেকে আমরা চলেন একটু সামনের দিকে যাই, মানে ঠিক আগের ম্যাচটাতে চেলসি ভার্সেস টটনাম হটস্পার। এই ম্যাচে টটনাম হটস্পার সুযোগই তৈরি করতে পারে নাই, কিন্তু 1-0 গোলে চেলসি জিতেছে। স্কোর লাইন দেখে আপনার কাছে মনে হতে পারে যে ম্যাচটা খুব টাইট হয়েছে, হয়েছে বটে, কিন্তু জাও পেদ্রোর এই গোলটায় মূলত অবদান একজনের, মইসেস কাইসেদো। তার পাগলা প্রেসিং আলটিমেটলি বলটা তাকে পাইয়ে দিয়েছিল এবং পেদ্রো সেখান থেকে আর ভুল করে নাই। চেলসি যদি এই ম্যাচটা আরো বড় ব্যবধানে জিততো, আমার মনে হয় তাতে কেউ অবাক হতেন না। In fact Tottenham Hotspur coach Thomas Frank তিনি প্রচন্ড বিরক্ত হয়েছেন। ম্যাচ শেষে তিনি বলছেন যে আমার দল তো কোনো সুযোগই তৈরি করতে পারে নাই। কয়েকজন ফুটবলার দুও শুনেছেন টটেনহ্যামের সমর্থকদের কাছ থেকে। আপনি শুধুমাত্র এক্সজি কাউন্টটা দেখেন, এক্সজিতে 0.10 হচ্ছে টটেনহ্যামের অবস্থা। আপনি চিন্তা করতে পারেন যে একটা টিম চেলসির এগেনস্টে খেলছে, একটা ডার্বি, নিজেদের ঘরের মাঠ, কিন্তু তারা সারা ম্যাচ এমনভাবে খেলেছে মনে হয় না তারা গোল করতে পারবে।
ওই যে আপনার শর্টস অন টার্গেটই তো তাদের একটা। এইখানে আপনার দুইটা জিনিস নিয়ে কথা বলতে হবে। এর আগে একটা মজার ঘটনা বলি। গতকালকে রাতে যদি আসলে কেউ লন্ডনে রাস্তায় হাঁটতে গিয়ে ধাক্কা খেয়ে থাকেন, তাহলে সেটা কিন্তু কাইসাদো ছিল। মানে কাইসাদো যেভাবে প্রেস করেন, আপনি ফুটবল মাঠে হাঁটবেন, হাঁটলে হচ্ছে কাইসাদোর এই প্রেসিং এর আপনি শিকার হবেন, সেটাই জানিয়ে দিয়েছেন রোমিও লাভিয়া। মানে ফান করে তিনি কথাটা বলছিলেন। ওই জায়গায় আসলে কাইসাদো যা করেছেন, যেইভাবে তিনি বলটা কেড়ে নিলেন, এক পা থেকে অন্য সাইডে তিনি আসলে বলটাকে প্লেস করে দিলেন, এবং পেড্রোর ফিনিশিং নিয়ে তো আপনার কথা বলার মানে অবিশ্বাস্য একটা ফিনিশিং তিনি করেছেন ওই জায়গাটাতে। পুরো ম্যাচটায় আপনি দেখেন ভিকারিও যেভাবে আসলে সেভগুলো দিয়েছেন, সেই ভিকারিও যদি সেভগুলো মানে নিশ্চিত দুইটা 1 ভার্সেস 1 সিচুয়েশন তিনি ভিকারিও সেখানে আটকে দিয়েছেন, আরো বেশি।
শেষের দিকে আরো বেশি।
হ্যাঁ, তারপর আপনার গিটেন্সের ওই শটটা যেটা ওপর দিয়ে তিনি মারলেন, সেটাও গোল হওয়ার কথা ছিল। মানে টটেনহ্যাম যতটা মনে হচ্ছিল থমাস ফ্র্যাঙ্কের আন্ডারে যে না, তারা ধীরে ধীরে পয়েন্ট টেবিলে তো আপনার টপ ফোরেও আসলে তারা টপ ফাইভের মধ্যেই তারা ছিল, সেই জায়গা থেকে একটা মানে চেলসির মতো আগুনে টিমের এগেনস্টে খেললে আপনার কি পরিণতি হতে পারে, আপনার ডিফেন্স সাইড যদি স্টিক না থাকে, সেটার প্রমাণটা আসলে থমাস ফ্রাঙ্ক পেলেন এই ম্যাচটায়।
আর চেলসি এই ম্যাচটা যখন স্টার্ট করলো, বা তাদের 11টাও ইন্টারেস্টিং ছিল, যেহেতু ডেল্যাপ ছিলেন না, ডেল্যাপকে মিস করছিল চেলসি কিছুটা সময়। আমার কাছে মনে হচ্ছে যে একজন ওই লেভেলের সেন্টার ফরওয়ার্ড থাকলে হয়তো তাদের জন্য সাহায্য হতো। এনজো ফার্নান্দেজ আর গার্নাচো মিলে লেফট সাইডটায় বেশ বড় ধরনের ওপেনিং তৈরি করছিলেন ফার্স্ট হাফে, যেটা পেদ্রো পোরোকে বেশ বারবার বিপদে ফেলে দিচ্ছিল। কিন্তু গোলটা যখন এলো, গোলটা এলো আবার রাইট সাইড থেকে, এবং কাইসেদো তিনি যখন প্রেস করলেন, ফার্স্ট প্রেসে তিনি বলটা জিতে নিয়ে পেদ্রো নেতোকে দিলেন।
সাইড থেকে
পেদ্রো নেতো একটা পাস দিলেন যেখানে কাইসেদো আর যান নাই, একটা অহেতুক পাস। এবং তারপরে ভ্যান্ডিভিনের কাছে যখন বল গেল তখন কাইসেদো চিন্তা করলেন আমি আবার প্রেস করব, এবং ওই যে দ্বিতীয় দফার তার প্রেস, এই ছাড়া চেলসির আর কোনো ফুটবলার, আমরা কালেকটিভ প্রেস বলতে কি বুঝি, যে একজন প্রেস করলে বাকিরা অন্য অকুপাইড পজিশনগুলো যেটা প্রবাবল আছে সেইখানে গিয়ে তারা স্থান নেবেন, সেরকম কিছুই না। কাইসেদো নিজেই ছুটলেন, নিজেই বক্সের মধ্যে ঢুকলেন এবং তারপরে তিনি পেদ্রোকে খাইয়ে দিলেন যে নাও এবার তুমি গোল দাও। এই পেদ্রো কিছুক্ষণ আগে একটা সহজ সুযোগ মিস করেছেন, যেটা আমার কাছে মনে হয় তিনি অফ টার্গেটে মেরেছেন, যেটা ভিকারিও সেভ করেছেন। এবং কাইসেদোর এই পারফরমেন্সের পরে এখন এনজো মারেস্কা যদি দাবি করে বসেন যে তার চোখে বিশ্বসেরা মিডফিল্ডার হচ্ছেন কাইসেদো, তিনি অবশ্য পাশাপাশি আরেকজনের নাম নিয়েছেন, তিনি হচ্ছেন ম্যানচেস্টার সিটির রদ্রি, তাহলে তার সঙ্গে আপনি খুব কি দ্বিমত পোষণ করতে পারবেন?
দেখেন, রড্রি তো হচ্ছে ইনজুরির কারণে নাই, যদিও আজকের ম্যাচটা হয়তো বা তার খেলার কথা রয়েছে, তারপরও কাইসাদো লাস্ট সিজন থেকে তিনি যেভাবে খেলছেন ওই কথাটাই আসলে সত্য হয়ে যায়। মাঝে মাঝে নিজেকে বিশ্বাস করতে মনে হয় যে পৃথিবীর 30 ভাগ হচ্ছে গিয়ে স্থল, বাকি 70 ভাগ হচ্ছে ময়েসে কাইসাদো।
কিন্তু এর সঙ্গে প্রচন্ডভাবে দ্বিমত করবেন মিকেল আর্তেতা, কারণ তার ডেকল্যান রাইস আছে। ডেকল্যান রাইস যদিও পুরোপুরি ডিফেন্সিভ মিডফিল্ডার নন, তিনি রাদার নাম্বার 8-এ খেলছেন এবং তার ওই পজিশনিং হেল্প করছে আর্সেনালকে। আর্সেনাল কি অবিশ্বাস্য রেকর্ডের সামনে আমাদেরকে ফেলছে। আর্সেনালের ডিফেন্সিভ রেকর্ড সলিড, মানে solid to the power infinity. এবং আরও একবার ভিক্টর ইয়োকেরেশ গোল করেছেন। আপনার জন্য কুইজ নাবিল খান, গোল করেছেন কোত্থেকে?
গোল করেছেন হেড থেকে, যেটা হচ্ছে আর্সেনাল, হ্যাঁ কর্নার কিক, এবং এই কর্নার থেকে আর্সেনাল এই সিজনে 8টা গোল করলো।
তার আগে একটা কর্নার কিক।
এবং সব যদি আপনি হিসাব করেন প্রায় 1.5 মাস হতে চললো আর্সেনাল কোনো গোলই কনসিড করে না। লাস্ট 7 ম্যাচেও তাদের কোনো গোল কনসিডের রেকর্ড আসলে নেই। একটা ক্লিনেস্ট ক্লিন শিটের রান আসলে আর্সেনাল এই জায়গাটায় রাখতে পেরেছে। আর্সেনাল যা করার আসলে ফার্স্ট হাফেই করে দিয়েছেন এবং one of the best first half সেটা আসলে বলছেন মিকেল আর্তেতা, যেই ফার্স্ট হাফে কর্নার থেকে ভিক্টর ইয়োকেরেশ তিনি গোল করলেন, এরপর আমরা দেখলাম ডেকলান রাইস তিনি আসলে হেডে গোল করলেন। সবকিছু মিলিয়ে আর্সেনালের একটা ডমিনেটিং পারফরমেন্স অন্তত ফার্স্ট হাফ এবং পুরো ম্যাচ সেখানে দেখা যাচ্ছে। আপনি চিন্তা করেন ট্রসার্ডের ওই শটটা যদি গোল লাইন ক্লিয়ারেন্স যদি না হতো, ফার্স্ট হাফে 3-0 গোলেই আর্সেনাল এগিয়ে যায়।
আর্সেনাল যখন 1-0 করলো তখন আপনি জানেন যে শেষ, খেলা শেষ। আর্সেনাল যখন 2-0 করলো তখন আপনি 100 ভাগ নিশ্চিত যে এই খেলায় 3 পয়েন্ট আর্সেনাল পাচ্ছে, এর মধ্যে কোনো রকম কোনো সংশয় নাই। আর্সেনাল গত 4 ম্যাচে প্রিমিয়ার লিগে একটা অন টার্গেটে শট ফেস করেছে, মোটে একটা।
রাইট,
আর এই হচ্ছে তাদের এই শেষ 7 ম্যাচের রেকর্ড, যে 7 ম্যাচে তারা 7টা জিতেছে, 14 গোল করেছে, একটা গোল পর্যন্ত এই টিম কনসিড করে নাই। আর শেষ 4 ম্যাচে তাদের এগেইনস্টে শট অন টার্গেটে এসছে মোটে একটা। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে সবার উপরে আর্সেনাল।
দেখ
আপনি জানেন যে আর্সেনালের ডিফেন্সিভ সলিডিটি আসলে কতখানি স্ট্রং, এবং যে কথাটা আমরা সবসময় বলি বা সবাই জানেন যে ডিফেন্স যদি আপনাকে প্রিমিয়ার লিগ টাইটেল জেতায় তাহলে এইটাই তো সেই ডিফেন্স।
লাস্ট তিনবার হচ্ছে গিয়ে রানার্স আপ, লাস্ট তিনবার আপনার আর্সেনাল হচ্ছে গিয়ে ধুকেছে একটা ফাইন স্টার্ট করার পরও, কিন্তু এইবার শুরু থেকে না আর্সেনালের হচ্ছে খেলাটাই আপনার অন্য ধরনের হচ্ছে। আপনি ডিফেন্সিভ সলিডিটির কথা বলছেন, দেখেন আর্সেনালের মিডফিল্ডটাও কিন্তু হচ্ছে প্রপারলি ওয়ার্কআউট করছে, সে কারণে ডিফেন্সের ওপরও কিন্তু খুব বেশি যে আপনার চাপ বা হচ্ছে আপনার মিডফিল্ডের সাথে ডিফেন্সের বড় গ্যাপ, সেই জিনিসগুলো কিন্তু কোনো জায়গাতেই হচ্ছে না। এইটা মিকেল আর্তেতাকে সুবিধাটা করে দিচ্ছে। এখন পর্যন্ত আপনার 7 পয়েন্টের লিড, যদিও বোর্নমাউথ আপনার একটা ম্যাচ কম খেলেছে, পয়েন্ট টেবিলের সেকেন্ড পজিশনে তারা রয়েছে, তাদের আজকে রাতে ম্যাচ রয়েছে। তবে আর্সেনাল আমার মনে হয় ধীরে ধীরে ওই রাস্তাটার দিকে এগিয়ে যাচ্ছে।
যেটা আর্সেনালের আগের বারের সঙ্গে এবারের পরিবর্তন, যে বার্নলির সঙ্গে এই ম্যাচটায় যখন আমরা এই যে ম্যাচ শেষে বলছি না যে আমরা অমুককে মিস করছি তমুককে মিস করছি, আর্সেনালের বোধহয় এইটা দরকার ওইটা দরকার, এই যে অনেক ফুটবলারই আছেন, কিন্তু এই যে ইয়োকেরেশ যার গোল আপনি দেখলেন, গোল বাদ দেন, ফার্স্টের গোলটা তো হেডে তিনি করেছেন, ভালো ফর্মে আছেন ইয়োকেরেশ।
মর্টন হুম হুম মিস করার মতো তো অনেক ফুটবলার আছে।
সেকেন্ড গোলটা তার বানানো, কিভাবে বানানো, তিনি এক সাইড থেকে অন্য সাইডে সুইচ করলেন প্লেটা, এবং ট্রোসারের কাছে যে বলটা গেল সেই ট্রোসারের ক্রস থেকেই তো পরে গিয়ে গোল করলেন ডেকলান রাইস।
ডেকলান রাইস
এই মেকিংয়ে মানে প্লে মেকিংয়েও ভিক্টর ইয়োকেরেশের অবদান আর্সেনালকে হেল্প করছে। এবং রাইসের ওই গোলটা যখন একবার সিল করে দিল যে না আর্সেনাল জিতে যাচ্ছে, তখন আপনার সামনে সুযোগ থাকে ইয়োকেরেশকে আপনি তুলে ফেলেছেন, সেকেন্ড হাফে তাকে আর দরকার হয় নাই, এবং আর্সেনাল চ্যাম্পিয়ন্স লিগের আগে প্লেয়ারদের প্রপার রেস্টটাও নিশ্চিত করেছে। এই আর্সেনাল তাই ছুটছে এবং আর্সেনাল প্রিমিয়ার লিগের টাইটেল রেসে এই মুহূর্তে সম্ভবত সবচেয়ে ফেভারেট। আর্সেনালের এই যে পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে থাকা, এটা আর্সেনালকে জানান দিচ্ছে যে আর্সেনালের পক্ষে এবার হয়তো সম্ভব। রাতের শেষ ম্যাচের দিকে যাই। ম্যানচেস্টার ইউনাইটেড যারা 2-2 গোলে ড্র করেছে নটিংহ্যাম ফরেস্টের সঙ্গে, যদিও তারা শুরুতে এগিয়ে গিয়েছিল কাসেমিরোর গোলে, কিন্তু সেই লিডটা খুব বেশিক্ষণ তাদের টেকে নাই। সেকেন্ড হাফের প্রথম 5 মিনিটের ভেতরে গিবস হোয়াইট তিনি গোল করলেন, 2 মিনিটের ভেতর রুবেন আমোরিমের দল 2 গোল হজম করলো এবং 2-1 গোলে পিছিয়ে পড়লো। শেষ দিকে আমাদ দিয়ালোর ওয়ান্ডার স্ট্রাইকে ম্যানচেস্টার ইউনাইটেড 1 পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পেরেছে নটিংহ্যাম ফরেস্ট থেকে। এবং এই 2-2 গোলের ড্রটা কোন জায়গায় সিগনিফিকেন্ট? এই ধরনের ম্যাচ ম্যানচেস্টার ইউনাইটেড আগের বার জিততে পারতো না, এইবার তারা জিততে পারে, এইটা বিশ্বাস করেন রুবেন আমোরিম। আমি জানি টানা 5 ম্যাচ জয় হয়তো হচ্ছে না, ওই ভদ্রলোকের চুল কাটা হবে না, কিন্তু এই জায়গাতে ব্যাখ্যাটা আছে যে 5 মিনিটের জন্য ম্যাচের নিয়ন্ত্রণ আমরা হারিয়েছি আর তার মাসুল গুনতে হয়েছে। আগেও এমন 5 মিনিটের লাগাম ছুটে গেলে সেখান থেকে ম্যাচ আর উদ্ধার করতে পারতাম না আমরা। আজকের ব্যাপারটা আলাদা, হয়তো আমরা জিততে পারছিলাম না, কিন্তু হারবো এমনটাও মনে হয়নি। আর এই অনুভূতিটাই বড় দলের খেলায় থাকতে হয়। আপনি কি রুবেন আমোরিমের সঙ্গে একমত?
ডেফিনেটলি একমত। যেমন এই ম্যাচের ওই 5 মিনিট বা হচ্ছে আপনি সেকেন্ড হাফের ওই শুরুর আপনি পার্টিকুলারলি 90 সেকেন্ডের মধ্যেই তো তারা দুটো গোল কনসিড করলো। এরপরও হচ্ছে কি ম্যানচেস্টার ইউনাইটেডের খেলার মধ্যে যে ফ্লেয়ার ছিল, দেখেন আমাদ দিয়ালো গোল দিলেন, আপনি চিন্তা করেন ম্যাচের শেষ দিকে আমাদ দিয়ালোর একটা শট, সেই জায়গায় হচ্ছে কি আপনার মুরিও তিনি হচ্ছে গোল লাইন ক্লিয়ারেন্স করলেন, সেটাও কি দুর্দান্ত একটা ফিনিশিং হতে পারতো, তার কোনো কিছু হয়নি। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেডের হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজ যে চেঞ্জ হয়ে গেছে এবং আমোরিমের তার 11-এর ওপর যে কনফিডেন্সটা তিনি রাখছেন, দেখেন অনেক দিন পর রুবেন আমোরিম আনচেঞ্জড 11 নিয়ে, আগের ম্যাচের আনচেঞ্জড 11 নিয়ে তিনি পরের ম্যাচ খেলতে নামলেন। এই ম্যাচের শুরু থেকেও তোকে এমবুমো প্রথম থেকে আসলে যেভাবে খেলছিলেন, ম্যাথিয়াস কুনিয়া তিনি গোলের হচ্ছে একটা সুযোগ পেলেন, সরাসরি পোস্টে মারলেন, পোস্টে না গোলকিপারের কাছে তার সেই শটটা চলে গেল। এই সবকিছু আসলে বডি ল্যাঙ্গুয়েজটা যে ম্যানচেস্টার ইউনাইটেডের চেঞ্জ হয়েছে, যেটা দরকার ছিল সেটার প্রমাণ দেয়। ফাইন, টানা 5 ম্যাচ জয়ের একটা হাতছানি ছিল ম্যানচেস্টার ইউনাইটেডের আমোরিমের আন্ডারে প্রথমবারের মতো, সেটা হয়নি। তবে হচ্ছে এটা আপনার কনফার্ম হয়ে গেছে যে ছুটতে ছুটতে আপাতত থামলেও এই ম্যানচেস্টার ইউনাইটেড যে কোনো সময় আসলে ফিরতে পারে।
ম্যানচেস্টার ডিফারেন্ট, এটা ম্যানচেস্টারের খেলা দেখলে বোঝা যাবে।
ইনফ্যাক্ট আপনার কালকে একটা সময় তো আপনার পয়েন্ট টেবিলের 2 নম্বরেও তারা ছিল ম্যাচ স্টেজ যখন চলছিল।
ওটা ধরেন ফার্স্ট হাফের সময়টাতে, কিন্তু ইউনাইটেডের এই প্লেয়িং স্টাইল পাল্টে যাওয়া বা প্লেয়িং স্টাইল আসলে পাল্টে যায় না, প্লেয়িং স্টাইল আগের মতোই আছে, কিন্তু যেটা পাল্টে গেছে হচ্ছে হাব ভাব পাল্টে গেছে।
এক্স্যাক্টলি
এইটা ইউনাইটেডের খুব দরকার ছিল, যে আত্মবিশ্বাসটা ইউনাইটেড এখন পেয়েছে।
কনফিডেন্সটা আসলে চলে এসেছে ফুটবলারদের
যদিও এখানে Nottingham Forest coach Sean Dyche খুব কড়াভাবেই কমপ্লেন করছেন ফার্স্ট কর্নার কিকটা নিয়ে, সাভোনা যেটা নিয়ে গিয়েছিলেন, আমি জানি না ওখানে কোনো টেকনোলজি থাকলে হয়তো আমরা দেখতাম বলটা কর্নার কিক হয় নাই, হয়তো ওখান থেকেই কর্নার, সেই কর্নার থেকে কাসেমিরো গোল করে
ফার্স্ট গোলটার সময়, কিন্তু আমার আপনার যতটুকু দেখে মনে হয়েছে বলটা তো মনে হয় বাইরে গেল এই সাইড থেকে দেখলে।
না, এই সাইড থেকে দেখলে বা ওপর থেকে টপ ভিউ যদি আমরা পেতাম তাহলে বলের কোনো একটা অংশ হয়তো লাইনের উপর থাকতো।
হ্যাঁ ট্রু,
নিয়ম তো হচ্ছে পুরো বলটা পুরো লাইন ক্লিয়ার হয়ে যেতে হবে, কিন্তু এই সব চুলচেরা বিশ্লেষণ সবসময় ফুটবলে থাকে না।
সেটা তো আসলে আমরা ওয়ার্ল্ড কাপেও দেখেছি, আসলে এইসব নিয়ে কথাবার্তা হয়।
এক্স্যাক্টলি, তো অনেক কিছুই আসলে ঘটে। প্রিমিয়ার লিগের পয়েন্ট টেবিলে একটা পরিবর্তন আজকে রাতে হলেও হতে পারে, কারণ একটা বিগ ম্যাচ আছে। বিগ ম্যাচ প্রথমটা না, বিগ ম্যাচ হচ্ছে পরেরটা। Manchester city আর বোর্নমাউথ, যে বোর্নমাউথ এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে, আর ম্যানচেস্টার সিটির জন্য এই ম্যাচটা জেতাটা জরুরি।
ম্যানচেস্টার সিটির জন্য আপনার একটা সুখবর হচ্ছে গিয়ে রড্রিকে হয়তো এই ম্যাচের শুরু থেকে পেপ গার্দিওলা তিনি পাবেন। হল্যান্ডকে লাস্ট ম্যাচে তিনি মিস করেছেন, খানিকটা আসলে রেস্ট প্লাস ইনজুরিও ছিল অল্প, তো সেই কারণে এই দুইজনকে তিনি পাচ্ছেন আজকের ম্যাচটা। এবং ম্যানচেস্টার সিটির জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আপনার এই ম্যাচটা যদি আপনি জিততে পারেন তাহলে হচ্ছে পয়েন্ট টেবিলের টপ ফোরের মধ্যে আপনি হচ্ছে এখনো এই 10 রাউন্ড শেষেও আপনি থাকতে পারেন।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.